পায়ে এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাফির হাসিনা কখনো মুক্তি পাবে না ফ্যাসিবাদী হাসিনার ব্যক্তিগত প্রতিংসার স্বীকার হয়ে মিথ্যা মামলায় দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি থেকে দুই বছরের বেশি সময় অন্ধকার কারাগারে আবদ্ধ থাকার সময় উপযুক্ত চিকিৎসার অভাবে দেশনেত্রী দারুণভাবে অসুস্থ হয়ে পড়েন সমগ্র দেশবাসীর সাক্ষী পায়ে হেঁটে তিনি কারাগারে প্রবেশ করেছিলেন কিন্তু নির্জন কারাগার থেকে তিনি বের হলেন চরম অসুস্থতা নিয়ে দেশ বিদেশের চিকিৎসকদের মতে পরবর্তীতে গৃহবন্দিত্বের চার বছর তাকে বিদেশে চিকিৎসার সুযোগ না দেওয়ার কারণেই তার অসুস্থতা বৃদ্ধি পেয়েছে এবং তার ফলশ্রুতিতে অবশেষে তাকে মৃত্যুর কাছে হার মানতে হল এই অপরাজয় নেত্রীর তাই এই মৃত্যুর দায় থেকে ফ্যাসিবাদী হাসিনা پاک مکی